হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে শুটকি মাছ দিয়ে কচুরলতি রান্না করব। কচুরলতি আমি ছুরি শুটকি মাছ দিয়ে রান্না করব। ছুরি শুটকি মাছ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। শুটকি মাছ এখন আমি ভেজে নিব। যে কোনো শুটকি মাছ আগে ভেজে নিলে সব থেকে বেশি ভালো হয়। 2-3 মিনিটের মতো আমি শুটকি মাছ ভেজে নেব। নিয়ে আমি সামান্য একটু পানি দেব। গরম পানিতে আমি শুটকি মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। যে কোনো শুটকি মাছ গরম পানিতে ধুয়ে পরিষ্কার করলে সব থেকে বেশি ভালো হয়। এতে করে শুটকির ভিতরে যে ময়লাগুলো আছে সব ময়লাগুলো বের হয়ে আসে। আর গরম পানি দিয়ে শুটকি মাছ পরিষ্কার করলে শুটকি মাছ খুব ভালোভাবে পরিষ্কার হয়। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব ছুরি শুটকি আর দিয়ে দিব রসুন। রসুন আর শুটকি মাছ আমি তেলের মধ্যে ভেজে নেব। শুটকি মাছ আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে আমি ভেজে নেব। নিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি শুটকি মাছের সাথে ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে, ঠিক এইভাবে ভেজে নেব। শুটকি মাছ আদা রসুনের সাথে ভাজার পরে যখন এইরকম একটা কালার আসবে তখন এত সুন্দর একটা স্মেল বের হয়। যারা বেশি শুটকি মাছ পছন্দ করেন তারা এই স্মেলটা বুঝতে পারবেন। এখন আমি মশলা দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 2 চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলা আমি তেলের মধ্যে একটু ভেজে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। আবার বেশি ভাজা যাবে না, তাহলে মশলা পুড়ে যাবে। ছুরি শুটকি মাছ কিন্তু অনেকটা শক্ত, তার জন্য আমি চুলার জাল কমিয়ে দিয়ে ঢাকনাদা ডেকে শুটকি মাছ কষিয়ে নেব। শুটকি মাছ কষাতে আমার 10 মিনিটের মতো সময় লেগেছে। কচুরলতি রান্না কিন্তু খুবই সহজ, আর সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কে কিভাবে কচুরলতি রান্না করে খান জানি না, কিন্তু আমি যেভাবে রান্না করতেছি শুটকি মাছ ভেজে ঠিক এইভাবে রান্না করবেন, তাহলে দেখবেন যে আপনার শুটকি মাছ ভুনাটা দারুণ হবে খেতে। শুটকি মাছ আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কচুরলতি। কচুরলতি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব শুটকি মাছের মধ্যে। শুটকি মাছ দিয়ে রান্না করার জন্য আমি কিন্তু এখানে দেশি কচুরলতি নিয়েছি। দেশি কচুরলতি দিয়ে যে কোনো শুটকি মাছ আর যে কোনো দেশি তাজা মাছ দিয়েও কিন্তু রান্না করলে খুব ভালো লাগে। কচুরলতি আমি মশলার সাথে মিশিয়ে নেব। কচুরলতি এখন আমি ঢাকনাদা ডেকে কষিয়ে নেব। কিছু সময় পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন কচুরলতি দেখেন কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। অনেক কচুরলতি আছে দেখবেন যে সহজে কিন্তু সিদ্ধ হতে চায় না। কচুরলতি শুটকি মাছের সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। যেহেতু আমি লতিটা চচ্চড়ি করব তার জন্য বেশি পানি দিব না। এইভাবে কচুরলতি শুটকি মাছ দিয়ে রান্না করে গরম গরম ভাতের সাথে কিন্তু খাবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিব উপরে কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনাদার ডেকে কচুরলতি রান্না করে নেব। কচুরলতির মধ্যে আমি ঝোল অল্প করে দিয়েছি, তার জন্য মাঝে মাঝে ঢাকনা উঠে আমি নেড়ে দিচ্ছি যেন আবার নিচে লেগে না ধরে। কচুরলতি রান্না আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।